সন্তান ছিল, চারজন পুত্র সন্তান ছিল। তাদের মধ্যে পুত্র সন্তানগুলো ছোটবেলায় দুনিয়া থেকে বিদায় নেয়, কিন্তু কন্যাগুলো তো ছিল। তে চারজন কন্যার মধ্যে সবচাইতে বেশি বেশি যার নামটা আসলো সে হলো খাতুনে জান্নাত মা ফাতেমা। অন্য অন্য কন্যাদের নাম আসলো না। বাগে ফেদাত নামে একটি খেজুরের বাগান, এই বাগান টান দেওয়া হলো মা ফাতেমাকে, অন্য মেয়েদেরকে দেওয়া হলো না। আমার রাসূল তো পৃথিবীর সর্বশ্রেষ্ঠ ডাল বা ওই শাখা হিসেবে ছিল, এইরকম ওই পাঞ্জাতনির সাথে ছিল। আর খাতুনে জান্নাত মা ফাতেমা দয়াল নবীর চারজন কন্যার মধ্যে আল্লাহ নিজে কাউকে মা বলে সম্বোধন করে নাই, একমাত্র মা ফাতেমাকে করছে। একটা তত্ত্ব ঘাটলে দেখা যায়, মা ফাতেমাকে জিজ্ঞাসা করা হয়েছিল যে আপনার বাবার উম্মতের জন্য সকল সুপারিশ শেষ হয়ে গেলেও যদি বাকি থাকে তখন আপনি কি করবেন? তখন বলছে যে আমি তখন আমার আল্লাহর কাছে মায়ের দাবি নিয়ে দাঁড়াবো, যে আল্লাহ আমি মায়ের অধিকার নিয়ে তোমার কাছে প্রার্থনা করি, আমার বাবার কোনো উম্মত যেন জান্নাতে প্রবেশ কইরা না থাকে, যদি কেউ বাকি থাকে তাদেরকে ওই অধিকার নিয়ে ঢুকানো হবে। বলল যে এই অধিকার আপনি কিভাবে করবেন? তখন বলেছিল যে আমার হাসান যখন দুনিয়াতে আসে সে দুধের জন্য কান্না করতেছিল, আমি তার মুখে দুধ দেই নাই। হঠাৎ করে লক্ষ্য করে চায় দেখি তার আলা জিহ্বার মধ্যে স্রষ্টা নিজেই বসে আছে, দেখে আমি তাকে স্তনদান করেছিলাম। তে এই যে একটা কথা বলে যে কিছু কিছু তত্ত্ব আছে, আসলে বাবা ঘরের তত্ত্ব তো ওই চকের মধ্যে আলোচনা করা ঠিক না, তারপরেও কথার প্রসঙ্গে আইসা গেল মা ফাতেমার অনেক গুপ্ত ভেদ গুপ্ত রহস্য পাওয়া যায় যা নবীর অন্য কন্যাদের বেলায় পাওয়া যায় না। আর উনি পাঞ্জাতনের একতন, এটাই হইতেছে বড় বিষয়, এটাই বড় বিষয়। উনি পাঞ্জাতনের একতন, মাওলা আলী পাঞ্জাতনের একতন, মাওলা ইমাম হাসান, মাওলা ইমাম হুসাইন, তারা পাঞ্জাতনের অংশ, এই জন্যই তাদের বেলায় এত কিছু হইছে। আর যারা অন্য অন্য সন্তানাদি যারা দুনিয়াতে ছিল তারা পাঞ্জাতনের অংশ না, তারা নবীর কন্যা নবীর পুত্র ঠিকই, কিন্তু তারা পাঞ্জাতনের অংশ ছিল না। প্রশ্ন মানে এই প্রশ্নের জবাবটা নিয়ে ইচ্ছা করলে অনেক বিস্তারিত ঘটনা বইলা জবাব দেওয়া যায়, কিন্তু ঘুরানো পেছানোর কি দরকার? এক কথাই শেষ, তারা পাঞ্জাতনের না, মা ফাতেমা ছিল পাঞ্জাতনের একতন, এই জন্য তার সকল দিক দিয়েই অধিকার বেশি ছিল। খাতুনে জান্নাত মা ফাতেমার মতো ধৈর্য শক্তি রাসূলের অন্য কন্যাদের ছিল না।
তার যে ধৈর্য শক্তিটা ছিল, বিভিন্নভাবে মা ফাতেমাকে পরীক্ষা নিরীক্ষা করা হয়েছে, সকল দিক দিয়েই খাতুনে জান্নাত মা ফাতেমা আল্লাহর প্রতি, সে আমার আল্লাহ তার প্রতি সন্তুষ্ট ছিল। এক কথাই জিন্নুর রাইন বলা হয় উসমান গনি, সেই উসমান রাদিয়াল্লাহু আনহুকে ওনার কাছে বিবাহ দেওয়া হয়েছিল নবীর এক কন্যাকে, উনি ইন্তেকালের পরে আরেক কন্যাকে বিবাহ দেওয়া হয়েছিল। আগে রুকিয়াকে, পরে দেওয়া হয়েছে কুলসুমকে। তে খাতুনে জান্নাত মা ফাতেমা, এটা অনেকেই হয়তো আমরা জানি না, উনি যখন এই দুনিয়া থেকে বিদায় নেয় তার বয়স ছিল দুনিয়াবি বয়স মাত্র বিশ বছর। বিশ বছর বয়সে উনি বিদায় নিছে। যখন উনি জানতে পারল যে আল্লাহর রব আল্লাহর নবী দুনিয়া থেকে বিদায় নিবে, তখন তার কান্দন আর কেউ থামাইতে পারে না। আল্লাহর রাসূল তারে ডাক দিয়া কানে কানে একটা কথা বলছিল, শোনার সাথে সাথে উনি কান্না বন্ধ করে তার চোখে মুখে একটা হাস্যোজ্জ্বল ভাব আইসা গেছে। জিজ্ঞাসা করে, হে খাতুনে জান্নাত মা ফাতেমা, আপনি অস্থির হয়ে গেলেন কাঁদতে কাঁদতে, আবার কি জানি কি আপনার কানে কানে বলল, এখন আপনার মুখে আপনার চোখে কেমন একটা হাসির ভাব। তখন খাতুনে জান্নাত মা ফাতেমা বলেছিল যে আমার বাবা আমাকে এটাই বলেছে, খুব শীঘ্রই তোমার সাথে আমার সাক্ষাৎ ঘটবে। হা হা রে, আমরা তো বিদায়ের কথা শুই না কান্দি, তাই না? আর বিদায়ের কথা শুই না তারা খুশি হয়ে যাইত। বাবা, এখনো যারা ভালো মানুষ, যারা কামিল মানুষ, যারা অলিয়া উলিয়া, তারা কখনো আজরাইলেরে ভয় করে না। যদি বুঝে যে না যাইতে হবে, ইচ্ছাকৃতভাবে সহি সালামতে বিদায় নিয়ে চলে যায়। মরণ রে ডরায় আমার মতো খারাপ লোক যারা, ওরা ভালো মানুষ কখনো মরণকে ভয় করে না। কারণ বিচ্ছেদের পরেই হইতেছে একটা মজা, নাকি? এই জীবনটা, এই পাখিটা দেহত্যাগ করা মানে তার একটা বিচ্ছেদ, এরপরেই তার মিলন ঘটে। যেখানে বিচ্ছেদ নাই সেখানে তো কোনো মিলন থাকে না বাবা। তো যাক, আমি আর ওই বিষয়গুলি নিয়ে আর আলোচনা করব না, সময় অল্প আছে, দুইটা গান গাইতে পারবো।